এগারো সামিয়া রাখতে পারেনি, বল দখলের লড়াই, জার্সি নাম্বার পনেরো আবার ঈশিতার হেড, ঈশিতা ক্লিয়ার করলেন, উদ্দেশ্য সাধিত খেলোয়াড়, আবার হেড হলেছে, স্লিপিং হেড ক্লিয়ার করলেন, একটা মানে খাগড়াছড়ি, চোদ্দ জার্সি নাম্বার চোদ্দ ক্লিয়ার করলেন সৈনের বিনিময়ে।
মাঠা ধুলে উঠছে ওখানে
ওই পাশ থেকে করলে ভালো হতো, ওই পাশ থেকে না, গুলকির ওই পাশ থাকালে, কিন্তু মাঠটা এমন ভাগে পড়ছে সূর্যের অপোজিটে।
করছে কিছু কদিন উঠলে এ দেয়, কিন্তু আজকে আজকে খারাপ অনেক হয়ে গেছে।
হুম
কাল
আবার হেড করে ক্লিয়ার করলেন রাত্রিমণি, এ যাত্রা জার্সি নাম্বার পাঁচ, ফাউল থেকে ফ্রি কিক। হুম আচ্ছা, চমৎকার ভাবে বাড়ালেন এ যাত্রা আক্রমণ রচনা প্রত্যয়।
আমার সময়টা খুলে নেবেন হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জানাই বেলাল হোসেনকে, যিনি ধাপ সুলতানগঞ্জ সৌরহাট বণিক সমিতির সভাপতি। চমৎকার একটা আয়োজন করছে শহীদ জিয়া স্মৃতি football tournament, আজকে মহিলাদের প্রীতি football match. আজকের যিনি প্রধান অতিথি আব্দুর রাজ্জাক সাকিদার, দুই নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং আগামী নির্বাচনে চেয়ারম্যান পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, এবং কেশিয়ার আলম ভাই এ টুর্নামেন্টে যথারীতি রয়েছে আমজাদ চাচা, মন্টু চাচা, জিকরুল মামা, যারা রিপন ভাই সহ আজকে পুরো কমিটিতে যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাবো। সেকেন্ড হাফের খেলা চলমান, এখন মধ্যে গোল করতে পারে আক্রমণে খাগড়াছড়ি, খাগড়াছড়ি আকাশি বর্ণের যে খাগড়াছড়ি, জার্সি নাম্বার দশ আলেফা, আলেফা রাখতে পারেনি যাত্রা নামিকা ত্রিপুরা, খাগড়াছড়ি খেলোয়াড় পার্বত্য চট্টগ্রাম থেকে আসছেন, বল পেয়ে যায় ভুল পাস থেকে বল পেয়ে যায়। আবার আক্রমণ খাগড়াছড়ির পক্ষে, জার্সি নাম্বার এগারো সামিয়া, সামিয়া রেখেছেন নিয়ন্ত্রণে পান্না, পান্না ঢুকে পড়েছে জয়পুরহাটের শিবিরে। আবার পপি, পপি থেকে বল পেয়ে যায় লিপি, মিসপাস থেকে বল পেয়ে যায়, রাখতে পারেনি, চমৎকার দান প্রদান।
জার্সি নাম্বার ছয় যথারীতি মিমি, মিমি আবারও যাচ্ছে ষোলো তানিয়া, তানিয়া থেকে অনামিকা, সাতের সাথে সাত। আরে বা, যে কুম্পু স্টাইলে মারলো রে মা। রেফারি তানি আমাদের রাহাত ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলেন। এইরকম ক্যারাটে চালালে মহা বিপদ। ফাউল থেকে ফ্রি কিক, যথারীতি খাগড়াছড়ি অনুকূলে।
ও পালের জ্ঞান জামাতে যাবার চাচ্ছে না, ওই তো আছে স্টকে এসে আছে।
আমি শান্ত থাকার আহ্বান করছি, শান্ত থাকার আহ্বান করছি নয়ন ভাইকে। জার্সি নাম্বার নয় কল্পনা, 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 একেবারে যে কিকটি করেছিল, মাথা নষ্ট কিক করেছিল।
আজকে লাভ বেশি করে দিচ্ছে, ওই জন্য বাদাম দিচ্ছে কম।
এবারে ক্লিয়ার করলেন রাত্রিমণি, ঢুকে পড়ার প্রত্যয় কল্পনা ক্লিয়ার করলেন দলীয় ক্যাপ্টেন। বল বেজে লাবণ্য, লাবণ্য বল দখলের লড়াই রাখতে পারেন যাত্রায়। আবার আক্রমণ হচ্ছে প্রত্যয় ঈশিতা, ঈশিতা ক্লিয়ার করলেন, ঢুকে পড়ছে বিপদ সীমানায় পপি, পপি, আবার কল্পনা, লিপি, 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 সোহাগী, সোহাগী, একেবারে জুচ্ছয় কিক হয়েছিল। টান টান উত্তেজনা যে রাখতে পারে। কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ। ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। কোবা শামসু কোবা, একেবারে কুবে কুবে ভাঁজ করে ফেলে দিল। এরই নাম দেখেন খেলা। অসাধারণ একটি গোল করে দলকে এক শূন্য গোলে লিডে দিল খাগড়াছড়ি। দা লাগা লাগা থামালু গাবা, থাম থাম বাবা থাম। টাইমিং হয়ে গেল। যে গোলটি করলেন চোদ্দ নম্বর জার্সি পান্না পা থেকে আর কতদিন বলের সাথে দেখা হয় না স্বপ্না। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন খেলার মাঠের বল হলে না? আহ, এ বলকে যখন ধরলো, অনেক যুবক যদি করছে আমি বল হতে পারতাম রে। দেখেন মনের কথা কষি হাসিচ্ছে। আবার ছয় রাখতে পারে যাত্রায় এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল। আসলে গ্রাম বাংলার যে প্রবাদ, এক গোল গোল নয়, এক সোল সোল। আপনি নেন। রাখতে পারেনি, ঢুকে পড়া প্রত্যয়। স্বপ্না স্বপ্না স্বপ্না, বাবা মাওলানা বৌথুয়া কেউ বিদেশে যাইও না। ওরে বাবা সাসার দেন পাগলু ডান্স করে লাগাস না কেরে, এই গান লাগাস না কে তোরা রে, কোটা কি করিস না? লিপি লিপি কোবা শামসু কোবা লাগা থাকি মামা, খেলা বলে হয় না। দেখেন যেই বললাম এক গোল গোল নয়, এক সোল সোল নয়, কামটা কি?
এখন তো অনেক খেলা জমবে।
হাসে হাসে, থামা থামা রে মামা, বিগের উঠে গেছে। এই যে দেখেন খেলা কাকে কয়, যখনই কান মলে দিল কান গরম হয়ে গেল। এই ভাইরাল গোলকিপার স্বপ্ন যে গ্রিপ থেকে বেরিয়ে গেল, তখনই অঘটনটি হয়ে গেল। চমৎকার ভাবে বাড়ালেন এযাত্রা স্বপ্না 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 ক্লিয়ার করলেন। একটাবার এযাত্রায় বাড়ালেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় ঢুকেছে বিপদ সীমানায়, এক একে সমতা। এইবার দেখা যাবে কার কত ক্ষমতা। ক্লিয়ার করলেন ঈশিতা, কিন্তু হাসিটা ধরে রাখতে পারলো না, কান্নাই পরিণত হয়ে গেল। এক একে সমতা, গোল হজম করতে হলো। আবার পপি বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় রাখতে পারেনি, বল দেখো লড়াই, বল পাওয়া যায় মারুফ সোহাগী, সোহাগী থেকে আবার পান্না, জার্সি নাম্বার চোদ্দ। আবার ক্লিয়ার করলেন, যথারীতি বল দখলের লড়াই, জার্সি নাম্বার ছয় যথারীতি মিমি, মিমি কি করবেন, রাখতে পারেন সবাই। রাত্রি মর্নিং, জার্সি নাম্বার সতেরো রাত্রি মর্নিং রেখেছে নিয়ন্ত্রণে রাত্রি মর্নিং। আবার ঈশিতা, আক্রমণ ক্লিয়ার করলেন আবার সেই ভাইরাল লিপি। আজকে লিপি যে মাথায় ফনাটি তুলে আছে, বোঝা গেল জাত খেলোয়াড় এই লিপি। আবার জার্সি নাম্বার পাঁচ যথারীতি সোনিয়া। আবার লিপি, লিপি চমৎকার বাড়ালেন। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, এখন পর্যন্ত এক একে সমতা।
ক্যামেরাম্যান ফোকাস করো।
Humaira Himu furniture, love furniture এবং যথারীতি রাফসান ডিজাইন সেন্টার। এবং খেলার পরিবর্তন, একটি খেলার পরিবর্তন, এগারো নম্বর জার্সি লিপির পরিবর্তে
তুলে আসমাক নামাবে না,
ওটা পাগল নাকি বাপ? ওটা কানাই
ওই তুললাম আমি।
লিপি উঠবি।
ও নয়ের পরিবর্তে
আসমা ভালো খেলে
ঝুমার পরিবর্তে আসমা।
না, আসমা হিসাবে একটা গোল দিল।
আসমা ভালো।
সবটা শুদ্ধ ভাসালেন, রাখতে পারে বল চলে যায় পার্শ্বরেখার বাইরে। খেলা যদি এক একে অমীমাংসিত থাকে সেক্ষেত্রে সরাসরি টাইব্রেকার।
সেক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েটর কাছে ভিডিও একটু বাড়বে।
একটা বল, একটা বল, একটা বলে খাগড়াছড়ি, খাগড়াছড়ি গোলকিপার সুরধ্বনি রেখেছে নিয়ন্ত্রণ। জার্সি নাম্বার দুই যথারীতি লাবণ্য, লাবণ্য রক্তে পানি প্রান্ত বদল করে বাড়িয়েছে। আবার মিমি, মিমি জার্সি নাম্বার ছয় মিমি অফসাইড, সোনিয়া খাতুনের পতাকা।
সব সাইড রে বাবা।
আবার একটা বল যথারীতি আসমা রাখতে পারে, চমৎকার বাড়ালেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় ক্লিয়ার করলেন। আবারও মিসপাস থেকে বল পাওয়া যায় সোনিয়া, সোনিয়া থেকে সোহাগী, সোহাগী থেকে লিপি, লিপি, লিপি কি করবেন লিপি, লিপি, আবারও সোহাগী।
শূন্য ভাসালেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় রাখতে পারেনি। এযাত্রা সাত নম্বর জার্সি মারুফা। আবার বল পেতে কল্পনা, কল্পনা, কল্পনা দলীয় ক্যাপ্টেন কল্পনা থেকে মিমি, জার্সি নাম্বার ছয় ঈশিতা একেবারে ক্লিয়ার করলেন। আগামী মঙ্গলবার প্রথম সেমিফাইনাল এই মাঠে রাজশাহীর প্রতিপক্ষ চাঁপাইনবাবগঞ্জ। আবার ঈশিতা চমৎকার ভাবে ক্লিয়ার করলেন, হেড করে বাড়ালেন, মিসপাস থেকে বল পেয়ে যাও অনামিকা ত্রিপুরা। আবার ঢুকে পড়ে প্রত্যয়, আক্রমণ আলেফা, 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 কর্নার।